দেখ শাকচুন্নি, সাধুকে সেবা কর, সাধুকে জল খাওয়ালে গায়ের রং ফর্সা হয়, খাইয়ে দেখ তুই আমার মতো ফর্সা হয়ে যাবি। ফর্সা যদি নাও হোস তবে ফুটফুটে শিবের মতো বর নিশ্চয়ই পাবি। নে এখন জল খাওয়া, পারিস তো এক ছিলিম তামাক খাওয়া। বন্ধুরা, কথাগুলো আমাদের প্রিয় স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দ নামটা শুনলেই আমাদের মনে এক তেজোদ্দীপ্ত সন্ন্যাসীর ছবি ভেসে ওঠে, যিনি মানুষের ভেতরে অনন্ত আত্মবিশ্বাস যোগাতে পারতেন, তার অন্তরটাকে ঝাঁকিয়ে বুঝিয়ে দিতেন তোমার মধ্যেই অনন্ত শক্তি, দেবতা তো তুমি। কিন্তু এই স্বামীজির বাইরেও আছেন অন্য এক স্বামীজি, যার কথা আমরা সেভাবে কখনো আলোচনা করি না, যিনি প্রাণোচ্ছল, যিনি রসিক। তার প্রিয় মানুষের সাথে তিনিও আমাদের মতোই করতেন দুষ্টুমি, ফচকেমি, তাকে খেপাতেন, এক আনন্দময় স্বামীজি। আজ সৎ প্রসঙ্গ পর্ব ১৩-তে সেই আনন্দময় স্বামীজির কথাই একটু স্মরণ মনন করব আপনাদের সাথে। আগে ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্বামীজির সেই প্রিয় মানুষটি হলেন ভবতারিণী দেবী, যাকে স্বামীজি শাকচুন্নি বলে খুব খ্যাপাতেন। কিন্তু কে ছিলেন এই ভবতারিণী দেবী? রক্তের সম্পর্কে তিনি ছিলেন আমাদের সারদা মায়ের জননী শ্যামাসুন্দরী দেবীর বোনের মেয়ে, অর্থাৎ sarada maa সম্পর্কে হলেন ভবতারিণী দেবীর মাসিমা। আবার ঠাকুর রামকৃষ্ণদেবের বাবা আর ভবতারিণী দেবীর বাবা ছিলেন সম্পর্কে খুড়তুতো জ্যাঠতুতো ভাই। ছোটবেলায় তার কথা ফুটতে দেরি হয়েছিল, তাই ভবতারিণী দেবীর মা ঠাকুর রামকৃষ্ণদেবকে বলেছিলেন, ওর কথা ফোটেনি, হাবা, তাই হাবি বলেই ডাকি। উত্তরে ঠাকুর বলেছিলেন, ফুটবে গো ফুটবে, খইয়ের মতো ফুটবে। সেই দিনই ঠাকুর তার এই হাবি নাম বাতিল করে তার নতুন নামকরণ করেছিলেন ভবতারিণী। ঝামাপুকুরে থাকতেন, ঠাকুরই নিয়ে এলেন দক্ষিণেশ্বরে। তখন থেকে ঠাকুরই তার বাবা আর সারদা মাই তার মা। দেখতে খুব কালো ছিলেন। আর ভবতারিণী দেবীর সাথে স্বামীজির সম্পর্কটাও ছিল খুবই দুষ্টু মিষ্টির। তিনি নিজেই বলে গেছেন স্বামীজি সম্পর্কে এইসব কথা। বলতেন, খুব কালো ছিলাম দেখতে, কুচকুচে কালো, ভাতের হাঁড়ির কালোকেও হার মানাত। কিন্তু তিনি অর্থাৎ স্বামীজি যখন আমায় কালো বলে খেপাতেন তখন ভীষণ রেগে যেতাম। তিনি এসেছেন শুনলে লুকিয়ে পড়তাম, কিন্তু ঠিক খুঁজে বের করতেন আর নিজেই হাসতেন।
আবার ভালোবাসতেন খুব। আমাকে কাছে ডেকে হাত ভর্তি করে জামরুল, পেয়ারা, কালোজাম সব দিতেন। কি তার ভালোবাসা, এখন যখন ভাবি চোখ জলে ভরে যায়। এক গ্লাস জল আমার হাতে তার চাই চাই। আবার খেপানোর জন্য বলতেন, তোর ওই কালো হাতে আমার জল খেতে ঘেন্না করে, সেজন্য জল চাইলে আমি দিতাম না। কিন্তু সে কথা শোনে কে? বলতেন, দেখ শাকচুন্নি, সাধুকে সেবা কর, সাধুকে জল খাওয়ালে গায়ের রং ফর্সা হয়, খাইয়ে দেখ তুই আমার মতো ফর্সা হয়ে যাবি। ফর্সা যদি নাও হোস তবে ফুটফুটে শিবের মতো বর নিশ্চয়ই পাবি। নে এখন জল খাওয়া, পারিস তো এক ছিলিম তামাক খাওয়া। শেষ পর্যন্ত জল এনে দিতাম। বিয়ের পরে যখন আমার স্বামী বলতেন, নরেন এসেছে, সুপারি কেটে দাও, আমি বলতাম আমি পারবো না, ও আমায় কালো মেয়ে বলেছে। ছোট্ট মেয়ে, দুষ্টু মন, ওই যে কালো মেয়ে বলেছে সে কথাটা ঠিক মনে ছিল। এখানে বন্ধুরা একটু জানিয়ে রাখি আপনাদের, ভবতারিণী দেবীর বিয়ে হয়েছিল বিখ্যাত বসুমতী সাহিত্য মন্দিরের প্রতিষ্ঠাতা উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সাথে। উপেন্দ্রনাথ ঠাকুরেরই অন্যতম গৃহশিষ্য ছিলেন। দৈনিক বসুমতী পত্রিকাটাও তাঁদেরই ছিল, এখন যদিও সেটি বন্ধ। ঠাকুর আর মাই ভবতারিণী দেবীর জন্যে এই পাত্র নির্বাচন করেন ও বিবাহও দেন। এবার আমরা জানব বিলেত থেকে ফিরে এসে স্বামীজি যখন কাশীতে ভবতারিণী দেবীর সঙ্গে দেখা করতে গেলেন সেই সময়ের কিছু কিছু কথোপকথন। সময়টা 1902 খ্রিস্টাব্দ। ভবতারিণী দেবী তখন কাশীতে তীর্থবাস করছিলেন। এবারে তার মুখেই শুনি। বিদেশ থেকে ফিরে এলেন স্বামীজি, বিশ্ববিখ্যাত বিবেকানন্দ, কিন্তু তখনও সেই নরেনই ছিলেন। হঠাৎই একদিন আমাদের কাশীর বাড়িতে এসে হাজির। সবাই তো একেবারে থ, সূর্যের মতো দেখতে, যেন আগুন জ্বলছে। যারা তার সঙ্গে এসেছিল তাদেরকে বললেন, তোমরা সব যাও, আমি আজ এখানে থাকব। সবাই চলে গেলেন। বললেন, কই রে শাকচুন্নি, খুব জোরে জোরে কথা বলতেন, আমাকে অভ্যর্থনা করলি নি? আমি তো কেঁদে ফেলেছি, পুরনো কথা মনে পড়ে গেল। আমাকে কাঁদতে দেখে আমার দুখানা হাত জড়িয়ে ধরে বললেন, আমি আজ এলাম আর তুই এখন কাঁদবি? তবে আমি যাই। এখানে এলাম দুটো প্রাণ খুলে কথা বলবো, আগের মতো করে হাসবো, তুই রেঁধে তোর ওই কালো হাত দিয়ে সাধু সেবা করবি। নে, সব ধরাচুরো খুলে শুলুম তোর মেঝেতে। আগে তো এক ছিলিম তামাক খাই, পরে অন্য কথা।
এই বলে টানটান হয়ে শুয়ে পড়লেন। তখন কোথায় গেল আমার কান্না? খাবার ব্যবস্থা করতে ছুটোছুটি শুরু করলাম। আমি যেখানে রান্না বসিয়েছি এসে বসলেন মাটিতেই। বললাম, আসন দি। বললেন, না, রাখতো তোর আদিক্ষেতা। হ্যাঁ রে শাকচুন্নি, তোর হাতের চচ্চড়ি খেতে এলাম রে। এত থাকতে তোর চচ্চড়ি বড়ি দিয়ে মনে পড়ে গেল। ওইটি রাঁধবি বুঝলি? কে বলবে এ আমেরিকা কাঁপিয়ে দিয়ে এসেছে। আমি যতই বলি ওপরে গিয়ে বসো না, বলেন সে কি রে, আমি কি তোর শ্বশুর ঘরের লোক যে অমন করছিস? একটা গান করি, বাদ্যযন্ত্র কিছু আছে? আমি বললাম, আমি কি ওসব নিয়ে এসেছি নাকি? তবে থালাটা দে। থালা বাজিয়েই একটা গান ধরলেন। সে যে কি মধুর, কান ভরে আছে। গান ধরেছেন, শ্যামা মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী হৃৎপদ্ম করে আলো রে। আর কি হাসি বাবা, কি আনন্দই না ঝরে পড়ছে তার মুখে। আমি তো রাঁধছি আর ওই গান শুনে উঠে পালাচ্ছি। আসলে বন্ধুরা, এই গানের মাধ্যমে স্বামীজি আসলে ভবতারিণী দেবীকে খেপাচ্ছেন। ওই যে তার গায়ের রংটাও কালো। সত্যি এ এক অন্য স্বামীজি। এবার স্বামীজি নিজেই বললেন, তবে অন্য গান শোন, ঠাকুরকে যে গানে মুগ্ধ করেছিলাম সেই প্রথম দিনের গানটা করি। বলেই ধরলেন, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। একটার পর একটা গান গেয়ে চললেন। রান্না হলো, স্নান করতে বললাম। নিচে গিয়ে নিজেই কুয়ো থেকে জল তুলে বেশ করে স্নান সারলেন। বললেন, শাকচুন্নি দে, এবারে সামনে বস, সাধু সেবা কর, চচ্চড়ি দে। ছোলার ডাল মোটা করে রেঁধেছিস, বাহ, তোর মনে আছে আমি কি চাই। আর মুখে দক্ষিণেশ্বরের সব কাহিনী, ঠাকুর কেমন করে গাইতেন, নাচতেন, আবার রেগে গিয়ে বকতেন, তারপরেই হাত ভর্তি প্রসাদ দিতেন, এই সব। তারপরে মেঝেতে শুয়ে ঘুম। বললেন, ডাকিসনি। লম্বা ঘুম দিয়ে বিকেলে উঠে বললেন, ওরে শাকচুন্নি, অনেক বছর এমন ঘুম ঘুমোয়নি রে। তারপর এলো বিদায়ের বেলা। সন্ধ্যা কাটিয়ে চলে গেলেন। আমি দু চোখে ওর পথ চেয়ে রইলাম। বললেন, একদম মন খারাপ করিসনি, তোর কিসের দুঃখ, তোর ভাবনা তিনি, তার ভাবনা তুই। ঠাকুর তোর পা ছড়িয়ে কান্না ভালোবাসতেন, তোকে খেপিয়ে কাঁদাতেন, আজও তাই। তুই পা ছড়িয়ে বসে কাঁদিস। দক্ষিণেশ্বরে ছোটবেলায় কাঁদতিস তোর নিজের জন্যে, এখন কাঁদিস তার জন্যে। নিজের কান্না আর্তনাদ, ঈশ্বরের জন্যে কান্না তার গুণকীর্তন।
বিদায় নিলেন স্বামীজি। বন্ধুরা, আমিও থামলাম। সত্যি এই কথোপকথনের ছত্রে ছত্রে এ এক অন্য স্বামীজি, যে স্বামীজি আমাদের দাদা, ভাই, বন্ধু, সখা। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।